সুপ্রিয় দর্শক, এবার নায়িকা অপু বিশ্বাস। নায়িকার পাশাপাশি এবার তিনি উপস্থাপনায়ও চমক দেখালেন। ভক্তদের প্রশংসায় ভাসছে নায়িকা অপু বিশ্বাস। নায়িকা অপু বিশ্বাস তার ইউটিউব চ্যানেলে আড্ডা উইথ অপু বিশ্বাস এই অনুষ্ঠানের প্রথম পর্ব তিনি করেছেন সৈকত নাসিরের সঙ্গে। দর্শকের শুভকামনা ও ভালোবাসায় ভাসছে নায়িকা অপু বিশ্বাস। সবাই অভিনন্দন জানিয়ে ভালোবাসা প্রকাশ করছেন যে যার মতো করে। সবাই প্রশংসায় বলছে অনেক সুন্দর হয়েছে অপু বিশ্বাসের এই সুন্দর লুকস এবং অপু বিশ্বাসের এই অনুষ্ঠানটি। অপু বিশ্বাস, আপনি এইভাবেই এগিয়ে যান, আপনার জন্য অনেক অনেক দোয়া রইল। এদিকে ভক্তরা প্রশংসা করলেও এখানে সতীনকে খোঁচা মেরে কথা বলেছে নায়িকা শবনম বুবলি। কারণ শবনম বুবলি সে তো অপুর ভালো কখনোই চাইবে না। এখানে তার নতুন উপস্থাপনা দেখে যখন ভক্তরা প্রশংসা ভাসালো, তখন শবনম বুবলি মন্তব্য করলেন অন্যভাবে। শবনম বুবলি বললেন, শাকিবের নাম ভাঙিয়ে এখন তার ইউটিউব চ্যানেল ওঠানোর চেষ্টা করছে, ফেমাস হওয়ার চেষ্টা করছে শাকিবের নাম ভাঙিয়ে। অনুষ্ঠানটা আমি দেখেছি, পুরোটাতেই শাকিবের জয় জয়কার। কেন এত এত টপিক থাকতে কেন তুফানের সিনেমার প্রশংসা করতে হবে? কেন শাকিব খানের ছাড়া অন্য কোনো নায়কের নাম তিনি এই উপস্থাপনায় তুলে আনলেন না? বুবলি এবার সতীনকে খোঁচা মেরে বলেন, এখন যখন হাতে কোনো কাজ পাচ্ছে না, তাই এখন স্বামীর নাম ব্যবহার করে নিজের চ্যানেলেই নিজেই অনুষ্ঠান উপস্থাপনা করে ভাইরাল হওয়ার চেষ্টা করছে। এদিকে বুবলির এই কথার পর নায়িকা অপু বিশ্বাস তিনি কিন্তু জবাব দিয়েছেন। অপু বিশ্বাস বললেন, যার যোগ্যতা যতটুকু তিনি তাকে ততটুকুই সম্মান দেন। এখানে বর্তমানে সুপারস্টার বাংলাদেশে শাকিব খান ছাড়া কে আছে? এদিকে অপু বিশ্বাস বলেন, আমি কারো নাম ভাঙিয়ে খেতে চাই না, যার সম্মান যেখানে আছে আর ভক্তরা সবাই দেখছে, আর অনুষ্ঠানটাও পুরোপুরি সবাই দেখেছে। এখানে আমি অনেক বিষয় নিয়ে কথা বলেছি, যারা মূর্খ তারা অনুষ্ঠানটি না দেখে সমালোচনা করবে। আর অনুষ্ঠানটি আসলে কেমন হয়েছে ইউটিউব চ্যানেল ঘুরে এসে ভক্তদের মন্তব্যগুলো দেখলেই সবাই বুঝতে পারবে আসলে অপু বিশ্বাস অনুষ্ঠানটি কেমন করেছে। তবে সত্যি বলতে নায়িকা অপু বিশ্বাস দারুণ কাজ করেছেন। সাবলীলভাবে উপস্থাপনা সবাইকে যেন হার মানিয়ে দিলেন এই নায়িকা। কথায় আছে, যে রাধে সে চুলো বাঁধে। নায়িকা অপু বিশ্বাস তিনি যেভাবে নিজেকে মেনটেন করে চলছেন এবং তিনি নতুন নতুনভাবে যেভাবে নিজের কাজকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, একজন নারী হিসেবে, একজন নায়িকা হিসেবে, একজন মা হিসেবে সত্যি স্যালুট পাওয়ার যোগ্য নায়িকা অপু বিশ্বাস।